হারাম। বেঈমান কাফেররা কত বড় বেঈমানি শুরু করেছে দেখেলেন। আপনাকে বলে দিই, এখন আমরা আগে দেখেছি ব্লাড ব্যাংক, এখনো আছে, আছে না নাই? ক্যাম্প হয় বিভিন্ন জায়গায়, জলসাতে ক্যাম্প হয়, ব্লাড ব্যাংকের ক্যাম্প। স্বার্থ সাপেক্ষ যদি ক্যাম্প করে, ওই ক্যাম্পে রক্ত দেওয়া যাবে, তা না হলে রক্ত দেওয়া চলবে না। শর্তটা কি রাখতে হবে? যদি কোনো জলসাওয়ালারা ক্যাম্প করে, ব্লাড ক্যাম্প, যে আমাদের ওখানে ক্যাম্প হবে সবাই ব্লাড দিবে, তাদের সঙ্গে শর্ত রাখতে হবে এই সমস্ত ব্লাডগুলো একটাও বিক্রি করা যাবে না, সব দান করতে হবে। ব্লাড দেওয়া কেন জায়েজ আছে, বিক্রি নয়। কোনো মানুষ যদি কষ্ট পায় তাকে ব্লাড দেওয়া এই জন্য জায়েজ আছে, মানুষের শরীরে সেকেন্ডে ব্লাড তৈরি হয়, হয় না? হয় না? সেকেন্ডের মধ্যে সবসময় আমাদের শরীরে ব্লাড যদি খনন হয়, ব্লাড তৈরি হয়। ডাক্তাররা জানে কত বছর বয়স পর্যন্ত মানুষের শরীরে ব্লাড বাড়তে থাকে। ওই জন্যে ব্লাডটা আপনি কারো উপকারের জন্য দিতে পারেন। বিক্রির যদি তারা বলে যে না আমরা ব্লাড ক্যাম্প করব, আমরা কি করব জানি না, সেই ব্লাড ক্যাম্প করা চলবে না, শরীয়ত সম্মত নয়। আমি বলে গেলাম, যদি আমার সঙ্গে কেউ চ্যালেঞ্জ নেয়, আপনি জালিলিয়ায় যান, সুরুলিয়ায় যান, কোনো মুফতি যদি বলে ইয়াসিন ভুল বলেছে, আমি এসে উইথড্র করে নেবো জালিলিয়া মাদ্রাসার জলসায়। শর্ত থাকতে হবে তাদের সঙ্গে, লিখিত করতে হবে। যতগুলো 100 বোতল ব্লাড দেওয়া হলো, একটা ব্লাড আপনারা বিক্রি করতে পারবেন না, সব দান করতে হবে। অ্যাক্সিডেন্টের রুগী হোক, এমনি পেশেন্ট হোক, বিনা পয়সায় দান করতে হবে। এটা লিখিত করে নিতে হবে, তারপরে চলবে। শুনেলেন? এখন আপনারা জানেন দুধ ব্যাংক বেরিয়েছে, এখানে এখনো আসে নাই বহরমপুরে, কলকাতায় আছে। কি ব্যাংক বললাম? কি ব্যাংক? দুধ ব্যাংক। অনেক মহিলা বাচ্চা হলে তার প্রচণ্ড স্তনে দুধ থাকে, থাকে না? থাকে না? সেই দুধ বের করে অনেকজন ব্যাংকে জমা দেয়। যদি বলেন ওই ব্যাংকে কি দুধ রাখা যাবে? না, মুসলমানের জন্য চলবে না। যদি বলেন হুজুর কেন, তার কয়েকটা দলিল দিচ্ছি। ধরেলেন বেলডাঙ্গায় একটা ব্যাংক করা হয়েছে, কি ব্যাংক? দুধ ব্যাংক। ইনার স্ত্রী, ইনার বাচ্চা হলো অনেক বেশি দুধ, সেই দুধ বোতলে ভরে ব্যাংকে জমা করলো, ওই দুধ ব্যাংকে ওখানে জমা হলো। আমার স্ত্রীর বাচ্চা হয়েছে, আমার স্ত্রীর স্তনে দুধ নেই, আমি ব্যাংকে গেলাম, আমাকে দু বোতল দুধ দেন, ইনার স্ত্রীর দুধগুলো আমাকে দিল, আমার সন্তান খেলো, আমার মেয়ে ইনার ছেলে খেলো। খোদা না খাস্তা ইনার সঙ্গে আমার একটা বন্ধুত্ব হলো যে ভাই আপনার ছেলের সঙ্গে আমার মেয়ে বিয়ে দেন। হারাম।
কথাটা বুঝতে পেরেছেন? আমি বোঝাতে পারলাম? দুধ ভাই ভাইয়ে, দুধ ভাই বোনে বিবাহ করা শরীয়তে হারাম। হিসেব মতো এটা দুধ ভাই বোন হয়ে যাচ্ছে। এটা বেঈমান কাফেরদের একটা আখলাক। ওই জন্যে শুনেলেন, পৃথিবীর শ্রেষ্ঠ এখন মুফতি, মুফতি তাকি উসমানী। এক সপ্তাহ আগে পাকিস্তানে প্রোগ্রাম হলো কার? মুফতি তাকি উসমানীর আর ডাক্তার জাকির নায়েকের একসাথে প্রোগ্রাম হলো স্টেজ শো। ওইখানে উনি বললেন যে কিয়ামত সে পহলে पूरे दुनिया में आलम में हराम औलादों से भर जाएंगे। হারাম আওলাদগুলো প্রমোট পাবে এইভাবেই, এইভাবেই পাবে, বেঈমান কাফেররা তৈরি করবে। আপনাদিকে বলে দিই, আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি আমার বাপের নাম নেবো না মায়ের? বাপের। আমি মৌলানা শওকত আলী মাজাহিরির ছেলে, বলবো না বলবো না পরিচয়। এখানে যদি আমি হাজী সাহেবকে কিংবা ইনাকে জিজ্ঞেস করি আপনাদিকে, ভাই আপনি কে, আপনি বাপের নাম বলবেন না মায়ের? যদি বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। কেন? আল্লাহ তাআলা ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের এখানে ছাগল আছে না নাই? ছাগল আছে। ছাগলের ছানা হলে পাঁঠার ছানা বলেন না ছাগলের? ছাগল। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা বলেন না গায়ের? গায়ের। কেন? আল্লাহ তাআলা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। একটা ছাগল মাঠে চড়তে যাবে, পাঁচটা পাঁঠা তার সঙ্গে মিলামিশা করবে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই মাঠে চড়তে যাবে, পাঁচটা ষাঁড় তার সঙ্গে মিলামিশা করবে, কার বীর্য ছাড়া বাচ্চা হয়েছে এটা আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। ওই জন্যে শুনেলেন বেঈমান কাফেররা যতগুলো London, America, Japan, German, Russia, উত্তর কোরিয়া, আপনার ব্রাজিল, অস্ট্রেলিয়া, স্পেন, চাইনা, যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে যে এর পর থেকে কোনো বাচ্চা যদি চায়, কোনো ছেলে যদি চায়, মায়ের পরিচয়ে বাঁচতে পারবে। আর সেই পাপটার নাম তারা দিয়েছে রিলেশনশিপ। 3 দিন আগেকার একটা ঘটনা, একজন দামি ফুটবলার, যদিও তার নামটা আমি উচ্চারণ করব না, সে ফেসবুকে এলান করলো। কেন? এক সপ্তাহ আগে তার স্ত্রী ফেসবুকে তার ফটো পোস্ট করেছে, স্ত্রী লয় গার্লফ্রেন্ড, সে দেখিয়েছে তার পেটে সে প্রেগনেন্ট আছে, 5 মাসের হোক 6 মাসের হোক, পেটের শরীরের ছবি দিয়েছে আমি প্রেগনেন্ট। ফেসবুকে তার সন্তানের একটা নাম ঠিক করে দিয়েছে, এই নামটা রাখবো। তার স্ত্রী, তার যে গার্লফ্রেন্ড, সে দ্বিতীয়বার পোস্ট করছে, এই বাচ্চা তোমার নয়, এই বাচ্চা আমার সঙ্গে যখন সম্পর্ক চূর্ণ হয় তোমার, আমি অন্যজনের সঙ্গে মিলামিশা করেছিলাম, বাচ্চাটা তার।
বিয়ের প্রয়োজন নাই, গুগলে সার্চ করুন, পৃথিবীর সব থেকে দামি ফুটবলার, ফুটবল সম্রাট দিয়েগো মারাদোনাকে বলা হতো, ঠিক কি না? গুগল খুলেলেন, সার্চ করে দেখুন দিয়েগো মারাদোনার বিবাহ। সে যখন বিয়ে করতে গেছে তার 9 বছরের মেয়েকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, বিয়ের আগে সন্তান। লিওনেল মেসি আর্জেন্টিনার প্লেয়ার, দামি প্লেয়ার, অনেক যুবক তার ফটো দিয়া জার্সি পরে, তার টাট্টু করে, মেসির ভক্ত। সে তার 5 বছরের ছেলেকে নিয়ে তার মাকে বিয়ে করতে গেছে, মানে বিয়ের আগে গার্লফ্রেন্ডের ছেলে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কিয়ামত পর্যন্ত ইসলামী শরীয়তে এগুলো হালাল হবে না, কিয়ামত পর্যন্ত। মুসলমানের কাছে সব থেকে বড় পাপের রোগটা কি এসছে? লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। আপনার হাটপাড়ার ছেলে পালিয়ে গেছে কোথায়? কৃষ্ণনগরে, না হলে কলকাতায়, লোকের বউকে নিয়ে ঘর ভাড়া নিয়ে বাস করছে, নিজেকে মুসলমান দাবি করছে। তোমার জানাই নেই, তুমি তোমার ইমামকে ফোন করলে না। আমি আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, কারুর স্ত্রী যদি, তার স্বামী যদি ডিভোর্স না দেয় সেই মেয়েকে, তার সঙ্গে ডিভোর্স না হওয়া পর্যন্ত যদি কেউ নিয়ে পালিয়ে যায়, কাবা ঘরের ইমাম যদি ইজাব কবুল করায়, নিকাহ পড়ায়, আল্লাহর কসম নিকাহ হবে না। কাগজ থাকে তা নোট করুন। গোটা পৃথিবীর মলবি এক কাছে হয়ে নিকাহ যদি পড়ায়, নিকাহ হবে না। এটা আমি ইসলামী শরীয়ত বলছি আপনাদিকে। যদি স্বামী ডিভোর্স দিবে, 3 মাস 4 মাস 10 দিন, 3 মাস 10 দিন ইদ্দত পালন করবে, তারপরে অন্য স্বামী গ্রহণ করতে পাবে। এটা ইসলামী শরীয়ত। যদি কোনো মহিলা, অনেক মায়ের আমার বক্তব্য শুনছেন, যদি মনে হয় আমার স্বামী অত্যাচারী, আমার উপরে অত্যাচার করছে, আমাকে মারে, আমার উপরে টর্চার করে, আমি আর অত্যাচার সহ্য করতে পারছি না, আর আমাকে ছাড়ু দেয় না, তার লেগেও ইসলামে লাইন আছে। পুরুষরা শুনে নাও, তুমি এটা ভেবো না যে আমার স্ত্রীকে ছাড় দিইনি, আমি যা পারবো অত্যাচার করে যাব। তোমারও পানিশমেন্ট ইসলামে রাখা আছে, ইমারতে শরিয়া, পার্সোনাল ল বোর্ড, কোর্ট থেকে তোমার কাছে চিঠি আসবে, ল বোর্ড থেকে, যেখানে যেখানে ইমারতে শরিয়া আছে, মুর্শিদাবাদেও আছে, প্রত্যেকটা জেলায় আছে। স্বামীর কাছে চিঠি আসবে, তুমি যে যে অত্যাচারগুলো করেছে লেখে চিঠি আসবে। প্রথম মাসে এলো, স্বামী উত্তর দেয়নি। দ্বিতীয় মাসে এলো, স্বামী উত্তর দিল না। তৃতীয় মাসে এলো, স্বামী উত্তর যদি না দেয় তিনটে চিঠিতে, তখন শরীয়ত হিসাবে খোলা তালাক হবে। 3 মাস 10 দিন ইদ্দত পালন করবে, অন্য স্বামী গ্রহণ করবে।
এইটা শরীয়ত, এটাই সিস্টেম। মায়েরা আপনি এই সিস্টেমে চলুন। আর পুরুষ দিকে সব থেকে বেশি তালাকপ্রাপ্ত হয় মুর্শিদাবাদের মেয়ে ছেলেরা। একজন ফোন করে বলছে, হুজুর আমার স্বামী সৌদিতে থাকে, কি হয়েছে? আমার সাথে প্রায় ঝগড়া হয়, সময়ে সময়ে বলে তোকে তালাক দিলাম। আমি কতবার? বলছে ওয়া 200-300 বার ফোন করেছে, তা 200-300 বারই বলেছে। আমি বললাম তোমার সঙ্গে তার আর ঘর করা যাবে না। সে কি বলেছে জানেন? আরে ওয়া ইয়াসিন মৌলবি কি জানে, আমরা তোর মতো পাঁঠারাই বলবে বে, তো খালি আমার সামনে আয়। আমি বললাম হারাম। কি বলছে জানেন? হুজুর আমার স্বামী তো রেগে তালাক দিয়েছে। আমি বললাম কে ভালোবেসে তালাক দেয়? শুনেছেন কেউ কে যে তোকে আমি এত প্রেম করি তোকে আমি তালাক দিলাম, এরকম কেউ বলে? হারামখোর, তালাক তো রেগেই দেয় বউকে, বউকে বিবিকে তালাক দেয়। এ মুসলমান যুবক, তালাক শব্দ মুখে উচ্চারণ করো না। বিবির সঙ্গে ঝগড়া হয়েছে, হাতটা কোল করবে, কিরকম বললাম? কোল, পিঠটা দেন তো হুজুর। এই দেখেন, এরকম কোল করে যদি এরকম মারা হয় আওয়াজ উঠবে কিন্তু লাগবে না। তুমি এই কোল করে একটা থাপ্পড় মারো পিঠেতে, বিবি রাগ করলো, বিছানা আলাদা হলো, আবার ম্যানেজ করে লাও। স্ত্রীর সঙ্গে ঝগড়া হলো, স্ত্রী এক মাস বাপের বাড়িতে রইলো, আবার ম্যানেজ করে নিয়ে এসো, কিন্তু তালাক শব্দ মুখে ব্যবহার করো না। মুর্শিদাবাদের সব থেকে বেশি গোলমাল হচ্ছে মুর্শিদাবাদের যুবকরা ঝগড়া হলেই, আরে তোর গোষ্ঠী তোকে তালাক দিলাম, যা বেরো। তারপরে বলছে হুজুর আমি তো রাগের মাথায় দিয়েছি। বে রাগের মাথায় দিয়েছিস বলি তো তালাক হয়েছে বে, ভালোবেসে কখনো তালাক হয়? হারামখোর। কে বলল তোমাকে? এই শরীয়তি জ্ঞান না থাকার কারণে আজকে মুসলমান এত বিপদগ্রস্ত। একটা মৌলবি দেখিয়ে দেন তো, একটা জাননেওয়ালা দেখিয়ে দেন তো কে বউকে তালাক দিয়েছে। আপনারা কি মনে করছেন আমাদের মৌলবীদের ঘরে বউদের সঙ্গে আমাদের ঝগড়া হয় না? সবসময় মুখে মুখটা লাগিয়ে I love you বলে বসে থাকি? পাগল। আরে আমরাও মানুষ, আমাদেরও কথা কাটাকাটি হবে, কিন্তু আমরা ম্যানেজ করি, তুমি ম্যানেজ করতে জানো না। ম্যানেজ, এই আমাদের পুরুষরা ম্যানেজ জানে না। আরে আমার ভাই, একটা মহিলা আল্লাহ তাআলা তাদেরকে ব্যাকা হাড়ে তৈরি করেছে, সোজা করতে গেলে ভেঙে যাবে, আপনাকে ম্যানেজ করতে হবে। ম্যানেজটা কি? যেমন যদি আপনি বাড়িতে ঢুকেন আর মা বলে, বাবা তোর বউ না আমার উপরে যা অত্যাচার করছে আমি আর সহ্য করতে পারছি না, আর আপনি বুঝতে পারলেন, শুনেলেন কোরআনের একটা কথা, মানুষ যখন বৃদ্ধকালে বৃদ্ধাকে চলে যায়, খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই। আমার নানি 40 বছর আমাদের বাড়িতে ছিল। কত বছর বললাম? 40 বছর আমাদের বাড়িতেই মারা গেছিল। আমাদের গ্রামে নানির কবর হয়েছে, আমার বাড়িতেই ছিল, আমাদের বাড়িতে। তো আব্বাজি জলসা করে যেত মুর্শিদাবাদ থেকে, নদিয়া থেকে সকালে।
তো দুপুরে খানা খেতেন। তো আমার নানিকে মা ভাত দিত, বয়স হয়ে গেছিল অনেক, ভাত দিত, ভাত খাওয়া হয়ে গেছে। আমার আব্বাজি যখন ঘরে আসতো বলে আমাকে ভাত দেয় নাই, আব্বাজি চিল্লাতো, আরে ভাত দাও নাই। আমরা সবাই বলতাম জি না, ভাত এক্ষুনি মা দিয়েছে, খেয়েছে। আব্বাজি তখন কি বলেছিল জানেন? কোরআনে আছে, মানুষের বয়স হয়ে গেলে খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে সই নাই। আমার নানি সকালবেলায় 8টার সময় জোহরের নামাজের নিয়ত করছে। আমার নানি এখন 8টা বাজছে গো, তোরা জানি না জোর হয়ে গেছে, আমি শুনতে পেয়েছি জোহরে আজান, নামাজটা পড়ে নিল। আল্লাহ ওটাই কবুল করবেন। কেন? এইটা প্রত্যেকটা মানুষের জীবনে এটা আসবে। আপনাকে ভাবতে হবে, আপনি যখন বুঝতে পারছেন আমার স্ত্রী ভালো, আমার স্ত্রী মায়ের খিদমত করেছে, আমার স্ত্রী সবই করেছে, এটা বয়সজনিত অবস্থার জন্য এই কথাটা বলছে আমার মা। তখন স্ত্রীকে ঘরের ভেতরে বলতে হবে, মায়ের সামনে তোমাকে চিল্লাবো, কিছু মনে করো না। দিয়ে মায়ের সামনে বলতে হবে, দেখলে আমি এইবারের মতো বললাম, এরপর যদি শুনি তোর কিন্তু রেহাই থাকবে না। মা মনে মনে ভাববে আমার সন্তান আমাকে খুব ভালোবাসে। আরে বোকা মেয়ে, তোমার শাশুড়ি যদি সন্তানের জন্য দোয়া করে তোমার মঙ্গল হবে, ওটা তোমার স্বামী তার ছেলে হলেও। কথাটা বুঝতে পারেননি? দোয়া করবে সন্তানের জন্য, আমার ছেলে আমাকে ভালোবাসে, আল্লাহ তুমি তার মঙ্গল করো, তোর মঙ্গলটা তোর হবে। দুঃখটা কোথায় জানেন? আমাদের সমাজ এত নিকৃষ্ট জায়গায় পৌঁছে গেছে, অনীহা চলে এসছে ইসলামের প্রতি। আমার বর্ধমান জেলার ঘটনা বলছি। একটা মেয়ের বিয়ে হয়েছে, প্রেগনেন্ট আছে, তারা সব কবর পূজারী। সেই গ্রামের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, কিন্তু মেয়েটা হচ্ছে আমার গ্রামের, মেয়ে হচ্ছে আমাদের গ্রামের। বিসমিল্লাহ। বিয়ে দিয়েছে। স্বামী এবং তার শাশুড়ি বলছে, তুমি বাপের বাড়ি বাচ্চা হতে যাচ্ছ, যাও, যদি মেয়ে হয় তোমাকে তালাক দেওয়া হবে, ছেলে হলে এই ঘরে আসবে। আল্লাহর কুদরতে আল্লাহ তাআলা মেয়ে সন্তান দিল, তাকে তালাক দিয়ে দিল, ছেড়ে দিল। এদেরকে যারা মুসলমান ভাববে তাদের ঈমান চলে যাবার খাতরা আছে। আমার দুটি মেয়ে, ছোট মেয়ে যখন জন্ম নিয়েছে, চাঁদের টুকরোর মতো সুন্দর। আমি নার্সিংহোমে দেখতে গেছি, মাদ্রাসার ক্লাস করে জলসায় বেরিয়েছি, মুর্শিদাবাদ আসবো জলসায়, নার্সিংহোমে আছে। ঢুকেছি, ঢুকে দেখছি বেডে আমার স্ত্রী শুয়ে আছেন, পাশে বাচ্চা আছে, তো তার পাশে আমার একজন ফুপ শাশুড়ি বসে আছে। সে দেখছি কাঁদছে। আমি মনে মনে ভাবলাম, আল্লাহ আমার বউটা মরে যাবে না ছেলেটা মরবে, কিছু হয়ে গেল নাকি? ভাববো না ভাববো না, সুস্থ দেখে গেছি। ফুপ শাশুড়ি কাঁদছে। আমি বললাম কাঁদছো কেন? বাবা দুটোই মেয়ে হলো, একটা আল্লাহ ছেলে দিলেন, আমরা তোর মা তোমার গলায় পা দিয়ে মারেনি? বলে কেন? কারণ তুমি তো মেয়ে পয়দা হইলো, তোমাকে মেরে দেওয়া দরকার ছিল।
বড় কষ্ট লাগে যে শাশুড়িরা বলে যে বৌমায়ের মেয়ে হয়েছে কুলচ্ছনে, তাকে বলবেন, সেই সন্তান দিকে বলছি, তোমার মাকে বলবে তোর মায়ের থেকে বড় কলুচ্ছনে কেউ হতে পারে না, যেহেতু তোর মা তোকে জন্ম দিয়েছে মেয়ে হিসাবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? একটা মেয়ে সে যদি জন্ম নেওয়ার পরে তুমি যদি পরিবার করতে পারো, একটা বাচ্চা পয়দা হয়েছে, মেয়ে ছেলে জন্ম হয়েছে, তুমি অসন্তুষ্টি প্রকাশ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে প্রথম মেয়ে জন্ম নেয় আল্লাহর রহমত সে বাড়িতে বর্ষণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজের অবস্থা কি? বেলডাঙ্গা হাটে দেখা হলো, ভাই ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভাইয়ের সাথে মাঝে মাঝে দেখা হয়। আমার গিন্নির জন্যে ওন্না ফন্না সব ইনার কাছ থেকে নিই, আমার মেয়ের আমার স্ত্রীর জন্যে। তো দেখা হলো, ভাই ভালো আছো? জি। কটা ছেলে পিলে হলো? আর বলেন না, আপনার ভাবি জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে, একটা বেটা হয়নি। শালা বিবির তিনটে মেয়ে হয়েছে বলছে জাত খারাপ। পাড়ার একজনের ছাগলের তিনটে ছানা হয়েছে বলছে জাতটা পেয়েছিলি কোথায় বে, মারাত্মক জাত, আমাকে একটা দিস কেন? শালা ছাগলের তিনটে ছানা হলে জাত ভালো, তোমার বিবির তিনটে মেয়ে হলে জাত খারাপ, তাহলে তোর জাতটা ওই ছাগলের জাত। কথাটা বুঝতে পারেননি? কত নিকৃষ্ট মানুষ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে বসে আছেন, সাহাবীরা আপনাদের মতো বসে আছেন, নবীজি নারী মর্যাদার কথা বলছেন। একজন সাহাবী এত কাঁদছেন, এত কাঁদছেন, নবীজি বললেন, হে আমার সাহাবী, তুমি এত কেন কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এত বড় পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তুমি কি পাপ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার 5 বছরের মেয়েকে জ্যান্ত অবস্থায় দাফন করেছি, আমার মেয়ে খালি কেঁদেছে আর বলেছে আল্লাহ আমার অপরাধ কি হে আমার আব্বা, আজকে আমার বড় কষ্ট লাগছে, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? নবীজি বললেন, তুমি কালমা পড়েছো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছে, কিন্তু হে আমার সাহাবীরা, যাদের একটা মেয়ে তারা জান্নাতি, যাদের দুটো মেয়ে তারা বেশক জান্নাতি, যাদের তিনটে মেয়ে তারা জান্নাতে আমার সাথে থাকতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি অসন্তুষ্টি প্রকাশ করো মেয়ের দ্বারা। আরে আমার ভাই, আপনার বাড়িতে ছেলে পয়দা হোক আর মেয়ে হোক, আল্লাহর দেওয়া, শুকর আদায় করুন। আল্লাহ তুমি আমাকে সন্তান দিয়েছো, আল্লাহ নেক সন্তান করো, নেক সন্তান। এই মুসলমানদের হালত দেখুন, আপনি বলছেন আমি মুসলমান, মুসলমানরা গান বাজনা করছে না করেনি বিয়ে শাদীতে? আপনাদের এখানে হয়নি? জোর হয়। আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, ওই বিয়েটা হারাম বিবাহ। কোন বাপের বেটা মৌলবি যদি হালাল বলতে পারে, স্টেজে নিয়ে আসুন, আমি চ্যালেঞ্জ দিলাম। আর যদি থাকে, পহেলা অগ্রহায়ণ জালিলিয়া মাদ্রাসার ময়দানে নিয়ে আসবেন, কোন বাপের বেটা মৌলবি আছে হালাল বলবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, চ্যালেঞ্জ ছুড়ে গেলাম। আমার ভাই, ইসলামী শরীয়তে গান বাজনা হালাল না হারাম? হারাম। যে বিয়েতে গান বাজনা হবে সেই বিয়ে, সেই দম্পতি জীবন কখনো সুখী হতে পারে না, তাদের কখনো নেক সন্তান হতেই পারে না। এটা চ্যালেঞ্জ। সেই সন্তান নেক হবে না, লেখে নেন। যে বিয়েতে হারাম কাজ হয়, একটা ইমামকে 1000 টাকা বিয়ে পড়ানি দিতে এদের গায়ে লাগে, বলে 1000 টাকা লাগবে, 500 টাকায় হবে না। হারাম খোর। ইমামকে মলবি যে দোয়া করবে তোমার মেয়ের জন্যে, তাকে 1000 টাকা দিতে তোমার গায়ে লাগে, আর ন্যাংটো নাচ করছো তোমার বাড়িতে, লজ্জা লাগে না? মুসলমান রং খেলে হারাম, মুসলমান লগ্ন করে হারাম, মুসলমান ড্যান্স করে বক্স লাগিয়ে হারাম। যারা মেয়ে নিয়ে এসে নাচায় সেই বিয়েটা হারাম বিবাহ, তাদের দম্পতি জীবন সুখী হতে পারে না, তাদের ইজাব কবুল হবে না আল্লাহর বারগাহে, তাদের উপরে ধ্বংস নেমে আসবে, লিখে রেখে দেন। আর আল্লাহ তাদের সম্পদকে কেড়ে তাদেরকে রাস্তার ভিখারি দুনিয়াতেই করবে। শয়তান জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। কোরআন শুনেলেন, ইন্নাল মুবাদ্দিরিন কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলে দাও, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। গান বাজনায় টাকা খরচ করলে সেটা হালাল ব্যয় না অপব্যয়? অপব্যয়। অবৈধ জায়গায় টাকা খরচ করেছেন, অপব্যয়। আলেমরা বসে আছে, সকালবেলায় জালিলিয়ায় গেলে কোনো হাদিস পড়ানেওয়ালা উস্তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন, রাতের বেলায় ইয়াসিন ভাই বলে গেছে, কি বলেছে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় জানেন নিকাহ কোথায় হতো? কোথায় হতো? মসজিদের ভেতরে। কোথায় বললাম? মসজিদের ভেতরে। বিচার হতো মসজিদের ভেতরে। আজকে যখন নিকাহটা বাজারে চলে গেছে, নিকাহ প্যান্ডেলে গেছে, সমস্ত হারাম কাজগুলো এসে জড়ো হয়েছে। আরে দুঃখের সঙ্গে বলে দিচ্ছি, আজকে 17টা বৎসর বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। কেন জানেন? খালি এই হারাম কাজের লেগে। শুধু এটাই হারাম নয়, ছেলে মেয়ে এক প্যান্ডেলে খাওয়া, এটাও শরীয়ত বিরোধী এবং হারাম কাজ। যান কেন? আমার মায়েরা বোনেরা যে পোশাক পরে আসে শয়তানও লজ্জা পায় যে হায় হায়, আমাদেরকে আর ধোকা দিতে হবে না, আমাদের থেকে বড় শয়তানগুলো এখানেই আছে। কারা? নারীরা নিজেদের পেট পিঠ মাথার চুল খুলে আসে। আপনার মেয়েকে আপনি মনে করেন সুন্দরী লাগছে, না, আপনার মেয়েকে আপনি সুন্দরী ভেবে মাথার চুল খুলে আছে, বুকে উন্না নেই, পেটের অংশ বেরিয়ে আছে, হাতের কবজি বেরিয়ে আছে, আপনি জেনে রেখে দিবেন, আপনার মনে মনে খুশি হবে আমার মেয়েকে খুব সুন্দর লাগছে। ওই শরীরের অংশগুলো দেখে খুশি হওয়ার কারণেই আপনাকে জাহান্নামে যেতে হবে। আপনার মেয়ে টেনে নিয়ে যাবে। কেন? সে বলবে আল্লাহ এ আমার বাবা আমাকে নিষেধ করেনি। তার ভাই দেখার পরে চুপ করে থাকবে, তার ভাইকেও সে টেনে জাহান্নামে নিয়ে যাবে, এটা আমার ভাই আমাকে পর্দার কথা নসিহত করেননি।
তার মামা যাবে, তার আত্মীয় স্বজনরা, তার বড় ভাই যাবে। আমার ভাই সবাই নিয়ত করুন, আমাদের মা বোনকে পর্দায় আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বিয়ে শাদিতে গান বাজনা করবেন না। বড় কষ্ট লাগে কি জানেন, যদি গান বাজনা জায়েজ হতো সব থেকে প্রথমে মৌলবীদের বিয়েতে হতো, মৌলবীদের বিয়েতে। আরে আমি তো সকালবেলায় মাদ্রাসায় আধ ঘন্টা এক ঘন্টা ক্লাস করে তারপরে আমাকে ফোন করেছে, আরে বিয়ে করতে যা, আমি যাচ্ছি। টাউনে মাদ্রাসায় ছিলাম তখন, গাড়ি যে গাড়িটায় বিয়ে করতে যাব টাউন থেকেই ভাড়া করেছিলাম, আমার ফুফুর মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে। গেলাম, গোসল করলাম, নতুন জামা পায়জামা রাখা ছিল পরলাম, গাড়িতে চেপে বিয়ে করতে চলে গেলাম। জানেন কত লোক নিয়ে গিয়েছিলাম? কত? 7টা 8টা লোক গিয়েছিল। কটা বললাম? 7 জন আমরা, দুটো গাড়ির ড্রাইভার দুজন, 9 জন। আমি বলেছিলাম আমাদের লেগে 2 কিলো মুরগির মাংস নিবে, বিয়ে হয়ে যাবে, খরচ নাই। আর আমাদের দেশের বড় লোকরা বলছে, হুজুর আমরা তো এক পয়সা পণ লুবো না। মাশাল্লাহ, এক পয়সা যৌতুক নিবে না, না, কিন্তু 300টা বরযাত্রী নিয়ে যাবে, মানে তোর বীজ মারবুই আমি। কথাটা বুঝতে পারেননি? মৌলবি দিকে ধোকা, আল্লাহ জানেন না, জানেন না যে তুমি ধোকা দিচ্ছ। আরে শুনেলেন, তোমাকে আল্লাহ ওয়াকাত দিয়েছে, 7টা লোক নিকাহ পড়িয়ে নিয়ে চলে আসবে, অলিমা খাওয়ানো সুন্নত, তুমি 7000 লোক খাওয়াও দোষ নাই, আল্লাহ পয়সা দিলে খাওয়াবে। 700 লোক খাওয়াও দোষ নেই, অলিমা খাওয়া সুন্নত। এরপর অলিমাগুলো কিভাবে হারাম হচ্ছে বলে দিই। প্যান্ডেল করেছে, অলিমা খাওয়ানো হবে, বিরিয়ানি পোলাও মাংস যা করেছে করেছে, এই রকম দুটো চেয়ার লাগিয়েছে স্টেজে, জামাই আর বউকে বস করাবে, বেটা আর বৌমা। করছে না করে না? এখন চলছে, আমাদের দেশও হচ্ছে। দুটো চেয়ার লাগিয়েছে, বউ বসেছে ওইদিকে, জামাই বসেছে এইদিকে, বন্ধু বান্ধব আসছে, প্যান্ডেলে বন্ধুরা ঢুকবে আর বলবে দেখ দে মালটা কেমন পেয়েছে, কত ভাল লাগবে তোর বউকে মাল বলবে, কত রকমের খারাপ কমেন্ট করবে। অথচ কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না। আরে বসার ইচ্ছা, রূপ দেখাবার ইচ্ছা, তুই নিজে বস, বউটাকে ঘরের ভেতরে রেখে দে। যদি স্টেজে বউকে বসানো যেত, আমরা মৌলবীরা বসাতাম না, আমাদের শখ নেই, কিন্তু আমরা জানি এগুলো শরীয়ত বিরোধী কাজ, তাই এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সমস্ত পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। আল্লাহ তাআলা সবাই হাত তুলে বলুন আজ থেকে নামাজি হবো, জোরে বলুন ইনশাআল্লাহ।